তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, বছরের শেষ দিনে দাঁড়িয়ে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন আট আটটি শূন্য পদের নোটিফিকেশান বের করলো এবং কি এই আট আটটি নোটিফিকেশান কী কী পোস্টে বেরিয়েছে সেগুলো একে একে তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো দেখে নেবো এক এক করে সেই নোটিফিকেশানগুলো। আচ্ছা, প্রথম যে নোটিফিকেশানটা আমরা দেখবো এক নম্বর, যেটার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আঠাশ দু হাজার চব্বিশ, এই যে পোস্টটা, এই পোস্টটার নাম হচ্ছে Director Cultural Research Institute under the Backward Class Welfare Department, Government of West Bengal। তো এর যে ডিটেলস, যে অর্থাৎ ফিস কত লাগবে, ক্লোজিং ডেট কবে, তো তোমার সিলেবাস কবে, যাবতীয় জিনিস কিন্তু পরবর্তী সময় যখন ফুল নোটিফিকেশান আসবে সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। এটা দেখলাম এক নম্বর নোটিশ। এবার দু নম্বর যে নোটিশটা বেরিয়েছে সেটা আমরা দেখে নেবো। দু নম্বর যে নোটিশটা, এটার কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সাতাশ দু হাজার চব্বিশ এবং এর যে পোস্টার নাম সেটা হচ্ছে Chemist in State Water Investigation Director of under Department of Water Resource Investigation and Development, Government of West Bengal। তো এরও ডিটেলস কিন্তু আমরা পরবর্তী সময় তোমাদের সামনে তুলে ধরবো। নেক্সট যেটা বেরিয়েছে সেটা দেখতে পাচ্ছ যে পোস্টার নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এটা ওয়েস্ট বেঙ্গল স্ট্যাটিস্টিক্যাল যে সার্ভিস রয়েছে তার under Bureau of Applied Economics and স্ট্যাটিস্টিক্সের যে আন্ডারে পড়ছে এবং এটাও কিন্তু যে ডিটেলসটা আমরা পরবর্তী সময় জানাবো। নেক্সট যে শর্ট নোটিশটা বেরিয়েছে সেটা দেখতে পাচ্ছ তোমরা, পোস্টার নাম কি? পোস্টার নাম হচ্ছে ড্রাফটসম্যান, এটা রয়েছে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের এবং সার্ভেয়ার পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের রয়েছে, ঠিক আছে। তো এভরিথিং কিন্তু পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ যেটা পোস্টার নাম হচ্ছে ডেভেলপমেন্ট অফিসার, এটা হচ্ছে handloom in the Director of Textile Handloom Industry under the Micro Small and Medium Enterprise, ঠিক আছে। তো পোস্টগুলো বুঝতেই পারছো। এবং নেক্সট যে ফর্মটা বেরিয়েছে তার যে পোস্টার নাম সেটা হচ্ছে assistant mistress, assistant masters, assistant mistress এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স, ঠিক আছে। তো অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস দেখতে পাচ্ছ বেঙ্গলি মিডিয়াম রয়েছে, ইন বেঙ্গলি, ইংরেজি, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, ঠিক আছে, H M F R, education, Sanskrit, comma, এগুলো প্রত্যেকটা কমস কোমা, তারপর commerce in West Bengal Subordinate Education সার্ভিসের মধ্যে এটা গ্রুপ এর কিন্তু যে রয়েছে এবং আন্ডার the school ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু এই পোস্টগুলো রয়েছে। এবং ডিটেলস যে কোয়ালিফিকেশান কী লাগবে, এজ কী লাগবে, এগুলো কিন্তু পরবর্তী সময় আমরা তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা যদি বলো যে এগুলোর ডিটেলস জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট জানাও, আমরা এক এক করে একটা যে পোস্টের পুরো ডিটেলস ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। নেক্সট দেখতে পাচ্ছ যে যে পোস্টটা বেরিয়েছে সেটা হচ্ছে Sub Surveyor in the Director of Land Records and Surveyor under the Department of Land and Land Reforms and Refugees Relief Rehabilitations, Government of West Bengal, এই পোস্টার নাম, ঠিক আছে। এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে বাইশ দু হাজার চব্বিশ। পরবর্তী তোমরা যে পোস্টটা দেখতে পাচ্ছ পোস্টার নাম হচ্ছে live stock development assistant L D A, ঠিক আছে। তো এবং এটা ডিরেক্টরেট অফ অ্যানিম্যাল রিসোর্সের মধ্যে Animal Health under the Animal Resource Development and Department of West বেঙ্গলের মধ্যে পড়ছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেইশ দু হাজার তো দেখতে পেলে এই আটখানা কিন্তু বছরের শেষ দিনে তোমাদের সামনে যে নতুন নোটিফিকেশান পিএসসি প্রকাশ করলো। এবং তোমরা যদি প্রয়োজন হয় এগুলো ডিটেলস ভিডিও তোমাদের প্রয়োজন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং তোমরা কিন্তু এইটা আমরা একে একে ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এবং আমাদের কিন্তু লাস্ট যে এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক আমরা তৈরি করেছি, আজকে সেটা লাস্ট ডেট রয়েছে, যেটা একটা অফারে তোমরা পেয়ে যাবে এবং নিচে লিঙ্ক রয়েছে। তোমরা যদি লাস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স বিভিন্ন আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এগুলোকে পারচেস করতে পারো। এবং ডেমো দেখতে চাইলে ডেমোরও লিঙ্ক কিন্তু নিচে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।